আমি কাউকে চিনতে পারতেছি না। কি অবস্থা? প্রতিজ্ঞা আসবো। রূপচান্দা হয়েছিল, পুরো পুরো শুকাইছে, করকরা। চট্টগ্রামে হলেও ওখানে গিয়ে বলতে হয় দুবলার চরের শুটকি বললে ওরা বোঝে না, বলে রাবালির চরের শুটকি। নো প্রিজারভেটিভ, হ্যাঁ, কোনো লবণ না, কিছু না। এই ধরেন সাগর থেকে উঠে 2-4 ঘন্টা আসতে আসতে ওই তাজা অবস্থায় এটা রোদে পড়ে যায়। খাওয়া দাওয়া হয়েছে? কি খাইলেন? ভাতের সাথে কি খাইলেন সে কথা?
শুটকি চিংড়ি আর আলু।
ও, তাহলে এই আমাদের ইয়াসিন শ্বশুরের ঘরে।
মরাগন তো কাঁচা মাছ পাওয়া যায় না।
ও, সেম রান্না। আয় এই যে আমার ভাই চলে আসছে, 10 নম্বর প্লেয়ার। হ্যাঁ, ওই ট্রলার চালায় নিয়ে চলে আসেন এই জায়গায়।
আমন্ত্রণ সবাইকে। জোয়ার এসছে, পানি উঠেছে ভেতরের খালগুলোতে। আমরা বের হব, যাব মূল খালের দিকে।
এই জোয়ার হয়েছে কতক্ষণ হলো রে? এই বাবা, জোয়ার কতক্ষণ হয়েছে? ঘন্টা খানেক? আরো বেশি হয়েছে।
এদিকের জীবন নির্ভর করে জোয়ার ভাটার উপরে, মূলত মাছ শিকার, চলাফেরা, এ দুটোই নির্ভর করে জোয়ার ভাটার উপরে এবং চাঁদের অবস্থানের উপর নির্ভর করে সাগরে যাওয়া কিংবা নদীতে যাওয়া না যাওয়া।
এই খালটা খুব সুন্দর লাগে।
এই সময় মিলিয়ে এখানকার মানুষের জীবন চলে। আমাদেরও সফরগুলো আসলে চাঁদের সাথে হিসাব মিলিয়েই করতে হয়।
ঝপাক।
আমাদের ছোট্ট লঞ্চটি রাখা রয়েছে আলোর কোল খালে। সেখানে যেতে হলে হাঁটা পথ দিয়ে খালের পার পর্যন্ত যেতে হবে। আমরা নৌকা কিংবা ট্রলারে চড়ছি না, সোজা চলে যাব খালের মাথায়। খালের পাশেই ইয়াসিন ভাইদের মাছের ঘর। এখানে আসলে তারা সাদা মাছের ব্যবসা করেন। সুন্দরবনের যেই জেলেরা বড় মাছ ধরেন, মূলত সেই মাছগুলো কিনে নিয়ে পাঠান আড়তে আড়তে। আমরা ঢুকছি সেই মাছের ঘরে।
তো রোহিঙ্গা রোহিঙ্গা লাগতেছে। এ কি, এ কোন
রোহিঙ্গা না,
না,
কায়দা?
আমরা রোহিঙ্গার কাছে খারাপ, আমরা রোহিঙ্গার কাছে খারাপ।
এই এদেরকে কি? হ্যাঁ না তা বুঝলাম, কিন্তু এখানে কি হচ্ছেটা কি?
আমাকে জাল দড়ি জাইলে দুন কাটিয়ে সব শেষ করে
খালি গায়ে সবাই
হ্যাঁ, রেস্ট নিচ্ছে।
দিচ্ছে জাল দড়ি।
হ্যাঁ, কি অবস্থা? এটা আন্ডারগ্রাউন্ডে কেন?
আরো ঠান্ডা বেশি,
জায়গা ভালো।
এই জায়গা ভালো, নিরাপদ জায়গা আছে।
ও হচ্ছে
একতলা দোতলা।
খাওয়া দাওয়া হয়েছে আপনার?
না, খাবো এখন, যে খাবো। খাওয়া দাওয়া হয়েছে? কি খাওয়া হলো? আলু ভর্তা?
না।
শুটকি ভর্তা, আলু, চিংড়ি মাছ আর
হ্যাঁ, এই তোমার খবর কি? বড় হয়ে গেছে ছেলেপেলে সব। ও শ্বশুর, কি খাইলেন?
যে ওই যে আছে দেখেন,
দেখি। আরে বাবা,
এই যে শুটকি ভর্তা।
শুটকি ভর্তা
এর মধ্যে শুটকি নেই তো?
না, এই যে
না, ওটা হলো আপনার ক্যাবরা
হ্যাঁ, একটু ক্যাপড়া খাই।
খান খান।
আর আলু আর কি দিছে তো কবে কি।
টক আলু, আলু কি টক ভাই?
এটা শুটকি ভর্তা, আমি শুটকি খাই না।
হ্যাঁ না,
আর এটার মধ্যে কি?
ওইটা হলো সকালে ওই আলু ভর্তা আর ওই মরিচ ভর্তা।
কত পদের খাবার। যাক, কেরোটা খেয়ে খুব মজা পেলাম।
আর একটা নেন।
ভাত খাবো গিয়ে। আসেন, দাওয়াত নেন।
না এখন না, ওই যে বড় ভাই আছে, যাচ্ছে মনে হয় বড় ভাই ভিতরে।
যে লাউ গাছ আসতেছে কিন্তু আমাদের,
হ্যাঁ, লাউ তো এখানে আমার তো ভাগের আছে।
হ্যাঁ, লাউ গাছ তো
তাই না?
লাউ আমার তো, আমার লাউ কুমড়ার তো শরিক আছি আমি।
লাগাবানি তো লাগাবানি আবার প্রচুর হবে। ঠিক আছে, আপনি তো শরীর থাকেন, আপনি তো ওই যে কথা বলছেন দুই বুঝতেছিলাম।
তা আপনারা খাওয়া দাওয়া করেন আমাকে সাথে?
না, আমরা এখন যে খাবো।
পুরো জোয়ার হয়ে আবার ভাটা লেগেছে, আমরা খেয়ালই করিনি। আসলে এই চরে নামলে মানুষদের সাথে গল্প করতে করতে সময় কোন দিক দিয়ে চলে যায় আমরা টেরও পাই না। মরাগুন বলে এখন জেলেরা খালেই নোঙর করে রয়েছে এবং আবহাওয়া একটু ভালো হলেই তারা সাগরের দিকে যাবে। আবহাওয়া আসলে সেই অর্থে ভালো নয়, সে কারণে বেশ বিপদের মধ্যে আছে দুবলার চরের জেলেরা।
কি করে এরা?
দুপুর গড়িয়ে গেছে, আমাদের লঞ্চে বসে খাওয়া দাওয়া শেষ হয়েছে। এর মধ্যে দুপুর গড়িয়ে বিকাল হচ্ছে, পশ্চিম আকাশে সূর্য হেলে পড়ছে। আমাদের এখানকার যেই জীবন সেটি আসলে সূর্যের সাথে আবর্তিত হয় না। আমরা চলাফেরা করি চাঁদের সাথে তাল মিলিয়ে, চাঁদের সময়ের সঙ্গে, যেভাবে এই উপকূলের জেলেরা চলেন। দুবলার চরে কিংবা সুন্দরবনের এই খালগুলোতে বসে থেকে আসলে সাগরের অবস্থা বোঝার কোনো উপায় নেই। তবে আমরা যারা মোটামুটি অভিজ্ঞ তারা দূর থেকে বুঝতে পারি। আপনারা বুঝতে পারবেন না যে ঠিক এই মুহূর্তে সাগরের পরিবেশের কি অবস্থা, সাগর কতটা উত্তাল। সন্ধ্যা হয়ে গেল, আমরা লঞ্চেই বসে আছি, আমরা অপেক্ষা করছি ভাটা হওয়া পর্যন্ত, এবং ভাটা হলে আমরা নেমে পড়ব, যদিও একটু কাদা দিয়ে হেঁটে যেতে হবে আমাদের। তারপরেও সন্ধ্যার সময় আমাদের দুবলার চরে নামতেই হবে। চায়ের আড্ডা বসবে জায়গায় জায়গায়।
হ্যাঁ, সব ট্রলার এখন দিয়েতে, কিছু ট্রলার সাগরে গেছে।
মরাগুন কেবল গুণ লাগবে লাগবে এই অবস্থায় অনেকেই সাগরে গিয়েছিলেন, তবে ঢেউয়ের ধাক্কা, বাতাসের চাপ খেয়ে তারা ফিরে এসেছেন চরে।
খেয়াল করে উঠেছি চরে হাঁটতে গিয়ে মাছ
অনেকেই সুন্দরবনের বিভিন্ন জায়গায় ঘুরতে যান, বিশেষ করে দুবলার চরে যারা যান তারা গিয়ে সেখানে টাটকা মাছ দেখতে পান না। ঘটনা হচ্ছে যে আপনারা একটু চাঁদের হিসাবটা মাথায় রাখবেন। যদি অমাবস্যা বা পূর্ণিমার একাদশীর পর থেকে ষষ্ঠী সপ্তমী পর্যন্ত আপনারা থাকেন, মানে এর মধ্যে যদি সুন্দরবন বা এই উপকূলে যান, তখন আপনারা জেলেদের দেখা পাবেন, মাছ ধরা দেখতে পাবেন। এর বাইরে যে সময়টি রয়েছে সেটিকে মরা গণ বলা হয়। এই সময় সাগরে নদীতে সেভাবে মাছ হয় না, জেলেরা জালও ফেলেন না, শুধুমাত্র বড়শিতে কিছু মাছ হয়।
এই যে ফাঁকা দিয়ে
ভাটার সময় আমরা নেমেছিলাম, তারপরে ধীরে ধীরে জোয়ার হয়েছে, অর্ধেক জোয়ারে ভরেছে খাল। এটি পূর্ণিমার জো বলে, পূর্ণিমার গণ বলে পানি একটু বাড়তি, ফলে খালের ভেতরে ঢুকে পড়লো আমাদের ছোট্ট ট্রলারটি। আমরা এই খাল ধরে সোজা চলে যাব আলোর কোলের ঠিক মাঝামাঝি, যেখানে আমাদের সর্দারের ঘর রয়েছে, রয়েছে বোয়ালিয়া ও চাকলা এলাকার সাবারিদের ঘর।
সরু খালে ঢুকে পড়তেছি, কেওড়া গাছ।
যান যান, 3-5 কেজির মতন আছে আর কি, বরং গলিছে কলেজ।
এইটা
হ্যাঁ ভাই,
এই পূর্ণিমাতে তো পানি উঠবে মেলা।
ভাই
আসেনি।
মাঝপথেই আটকে গেল ট্রলার, নেমে পড়লাম আমরা।
আমি কাউকে চিনতে পারতেছি না। কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, কি অবস্থা? এই একটা ঘর দেখলাম একটু মাছ মোটামুটি সাইজের আছে
তাহলে ঘরে একটু দিয়ে আসেন তাহলে।
ঘরের। ও বাবা, হ্যাঁ কি অবস্থা, ভালো আছেন দাদা? আবার বলতেছে একটু ঘরেও একটু ঢুকে আসেন।
আপনি আসলে সেই সে কথা আমার আলো মনে আছে।
মনে আছে? কি মনে আছে কোন তো?
যেখানে আসেন আপনি সেখানে আমার কি লাইন ভালো হয়?
লাইন ভালো হয় মাছ।
প্রত্যেক গনে আসবেন
না, আমি কিন্তু সত্যি সত্যি যতবার আসছি এসে দেখছি আপনারা সুন্দর মাছ।
না, প্রত্যেক গনে আসবেন তাহলে।
প্রত্যেক আসবো। না যাক, ভালো আছেন আপনি মুরব্বী? ভালো আছেন?
কোনতে ফাঁসালেন না?
এই যে এই দিক দিয়ে উঠলাম, এই জায়গা দিয়ে।
এই জায়গায় নিয়ে আইছেন?
না যাক যাক, খুব ভালো লাগতেছে। এই তো এই উৎসব উৎসব ভাব না, দেখেন কি সুন্দর
ও বসেন, চা খাইবেন ভাই।
সুন্দর মাছ, মাছটা পরেও সুন্দর পাইছে।
মাছ পাইছে। রূপচান্দা হয়েছিল?
রূপচান্দা মেলা কম ভাই, অন্য বছর।
হ্যাঁ, ওই আফসোস আর কি, আফসোসের কোনো শেষ নাই আপনাদের। না না, হবে না, হবে না।
এবছর 5-10 কেজি হচ্ছে না।
এই যে সামনে এই ধরেন, এই এখন এই 1-2 দিন 22 দিন, এটা তো বোনাস।
আসেন কতদিন?
এখন তো মূল শুরু হচ্ছে গণ এই সামনের গণ থেকে, তাই না? প্রথম গণ আপনাদের যা হয়েছে বোনাস। হ্যাঁ, আগে রইল। একটু নিউ মার্কেট ঘুরে আসি, আপনারা কাজ করেন। খাওয়া দাওয়া কি আলু দিয়ে হচ্ছে না ডাল দিয়ে? কচুরমুখী একটা তো ভালো। সব ঘর খালি আলু খাচ্ছে, আলু খাচ্ছে আর আলু খাচ্ছে আর ডাল খাচ্ছে।
আলু ছাড়া এখন আর কি খাবার আছে?
এই কি শুকাই গেছে পুরোপুরি?
হ্যাঁ, এগুলো শুকাই গেছে।
পুরো পুরো শুকাইছে, করকরা। বাহ সুন্দর, অনেক মাছ হয়েছে মাশাআল্লাহ। চলো চলো, এরকম সবার ঘরে ঘরে মাছ হলে তো সুন্দর। হ্যাঁ, নষ্ট হবে, নষ্ট এই হ্যাঁ অনেক নষ্ট হয়েছে, অনেক।
বহুত মাছ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, বর্ষায় নষ্ট হয়েছে, ওই দেখলাম লাল লাল হয়ে গেছে। যাক ভালো ভালো, খুব ভালো।
এই মাছ যাবে কোথায় ভাই?
চিটাগাং যাবে, সৈয়দপুর যাবে,
চিটাগং যাবে,
সব চিটাগাং।
চিটাগং যেয়ে চট্টগ্রামে গিয়ে, চট্টগ্রামে হলেও ওখানে গিয়ে বলতে হয় দুবলার চরের শুটকি বললে ওরা বোঝে না, বলে রাবালির চরের শুটকি।
রাবালি।
হ্যাঁ, রাবালির চর বললে তখন এই দুবলার চরের শুটকি বের করে দেয়। দাম বেশি নাই কিন্তু ওরা, ওদের চিটাগাংয়ের শুটকির চেয়ে এই দুবলার চরের শুটকির দাম বেশি
হুম, আচ্ছা,
এটা তো নুন ছাড়া, ওদেরটা তো নুন ছাড়া।
অ্যাটলিস্ট। হ্যাঁ, এখানে কোনো একদম নাথিং, নো প্রিজারভেটিভ।
হ্যাঁ
হ্যাঁ, কোনো লবণ না, কিছু না। এই ধরেন সাগর থেকে উঠে 2-4 ঘন্টা আসতে আসতে ওই তাজা অবস্থায় এটা রোদে পড়ে যায়, মানে ও ডিকম্পোজ, মানে পচার আগে ও শুকনার প্রসেসে চলে যায়, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ব্যাকটেরিয়া
জায়গায় আপনাদের এখানে কোনো ওই মানে বদনাম যেন না হয়, দুবলার চরের মেলা সুনাম কিন্তু।
চাই না আপনার সাইডে কোনো আপনার সাথে পরিচিত 4-5 বছর, তারপরে কোনোদিন আল্লাহর মতো অসুবিধা হয় না, আর উপর আল্লাহর ইচ্ছা মনে হয় হবে না।
হ্যাঁ, না সেটাই সেটাই, না এটা বললাম সবার জন্য বলতেছি, খুব সুনাম কিন্তু দুবলার চরের শুটকি, বুঝছেন? চলেন চলেন চলেন, রাস্তা আগাচ্ছে না কিন্তু।
এসো ভাই, জোরে হাঁটা দেন।
এই সময়ের আবহাওয়া ভীষণ সুন্দর, মানে শীতও না, গরম তো নয়।
আমার ব্যাগটা কার কাছে?
এবং এই সময় এই অঞ্চলে গিয়ে আপনার থাকতে এত ভালো লাগবে যে ফিরে আসতে মন চাইবে না।
এনামুলের কাছে। ওকে ওকে ওকে, একটু দেখে চলেন, সাপ টাপ বেরোচ্ছে ইদানিং।
এবং শুটকি করার জন্য এই পরিবেশটা খুবই ভালো। বিশেষ করে যখন উত্তরা বাতাস বয় তখন শুটকিগুলো খুব ভালো হয়। আমরা এরকম একটি সময় গিয়ে দুবলার চরে পড়েছি, শুধু মাছ ধরার অপেক্ষা।
হ্যাঁ,
এর মধ্যে মধ্যেই চলছে শুটকির ঘরগুলো তৈরির কাজ, সাবারের গোছগাছ।
কে?
ভাই আমি সে ঘরের ভেতরে এক সাপ ঢুকেছে, তা আমি বলতেছি কি সাপ কেন?
হুম
আমি চলে যাও ভাই, এটা আইসি তোমার দিকে দৌড়ে, মানে সাপ ঘরের মধ্যে আছে, আঙুলের মধ্যে এক সাপ লম্বা, হ্যাঁ কালো।
হুম হুম ছোট কি রঙের সাপ? কালো। আচ্ছা, গুড।
এখন এই সাপ আমি মনে করেন তাড়াতাড়ি করবে, আর এটা একটা হিসাব পাতে একজন আনিস তো, দুই তিনজন আনিস তো, তারা বাড়ির ঘর তো যাবে, মাছ সাপ কম বিদায়।
হ্যাঁ হুম হুম
তার মানে গন্ডান তো সামনে আছে, তাহলে সমস্যা ক্ষেত্রে তো বোনাজার মাছ পাইছি আমরা, সেইভাবে বুঝে হিসাব পাতি করে আইছি।
হুম আচ্ছা, হ্যাঁ।
আমি সারাদিন আমার আসতে, আর সাপ তো এইভাবে আছে ঘরের মধ্যে, কি কনে গেছে তা জানে কিনা, সেটা না মাসান করা আছে আর আল্লাহ ভরসা।
তখন সাপের সাথে কি করলো সেটা? ও আচ্ছা, খোঁজ দাও নি। তা এখন আগে তো আঙ্গুলে ইন্দুর কামড়াইছিল, এবার
ভাই এবছর আঙুলে টাঙুলে কোনো কামড়া কামড়ি হয়নি ভাই, না কোনো সমস্যা নেই ভাই।
কামড়া কামড়ি হয়নি। ঠিক আছে, চলো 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 চলো।
ছাওয়ালের বাপ হইছে না,
হ্যাঁ,
না মেয়ে ও সত্যি দাঁড়ান,
মাইয়ের বাপ, এ মাইয়ের বাপ
কি
মেয়ে হয়েছে না
আরে
না, আমি শুনলাম ছেলে হইছে।
না, মেয়ে হয়েছে, আমার সেদিনকে ফোন দিচ্ছে।
তোমার পাসওয়ার্ড আমরা দেখে নিছি।
তা দেখেন আমার কোনো
কার ছবি দেখলাম স্ক্রিনে?
এসব এটা 12 মাসের জন্য খাই ভাই।
সর্বনাশ করছে গো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। ঠিক আছে চলো, মিষ্টি খেতে হবে। মিষ্টি খাওয়া নেই তো? ও উল্টা মিষ্টি খাবে বুঝছে?
সেটা কি ও খাবে?
হ্যাঁ, মানে উল্টা মিষ্টি, মানে বাপ হয়েছে ও মিষ্টি খাওয়াবো আমি।
খাইতে দেবে না।
হ্যাঁ কি ভাই,
রুহুল আমিনের মতো অনেক প্রান্তিক মানুষ এখানে রয়েছেন, যারা প্রতি বছর এই শুটকির মৌসুমে এসে বাকি যেই অর্ধেক বছর রয়েছে সেই সময় রোজগারটা করে নেওয়ার চেষ্টা করেন। খুব কঠিন কাজ, তারপরও চলে জীবন এখানে।
রান্নার লোক নাই? কি রান্না হচ্ছে ভাই? এই যে এখানে এসে যদি খালি আলু বেগুন আর ডাল চলে, ভাটিকার সময় মাছ কিছু জিয়ায় রাখবেন আপনারা, এ লজ্জার ব্যাপার। মাছ হলো কিরকম? আমরা যা দিছে ভালো,
ভাটির সময়, মানে ভাটিকা যেটিকে বলা হয় মরাগুন, সে সময় সাগরে মাছ কম হয়, জেলেরা সবাই ডাঙায় থাকে, মানে চরে থাকেন।
বের হবে এখন।
এই সময় দুবলার চর জমজমাট অবস্থায় থাকে, বিশেষ করে নিউ মার্কেট। আমরা সামনে নিউ মার্কেটের দিকে যাচ্ছি, পরের পর্বে দেখবেন নিউ মার্কেটের বিস্তারিত। সন্ধ্যায় দারুণ আড্ডা বসবে দুবলার চরের নিউ মার্কেটে। আমন্ত্রণ রইল, ভালো থাকবেন সবাই। কাল আবারও দেখা হচ্ছে।